যে বছর দেশ স্বাধীন হল, সেই উনিশশো সাতচল্লিশ সালেই বাংলা চলচ্চিত্রের সুরকার হিসেবে গায়ক হেমন্ত মুখোপাধ্যায়ের আবির্ভাব হল অর্ধেন্দু মুখোপাধ্যায় পরিচালিত পূর্বরাগ এবং হেমেন গুপ্ত পরিচালিত অভিযাত্রীতে। এই দুই ছবির অভাবনীয় সাফল্যে হাতে আসতে লাগল একের পর এক ছবি, ভুলি নাই, সন্দীপন পাঠশালা, বিয়াল্লিশ প্রভৃতি। তারই মধ্যে ডাক এলো বোম্বে থেকে। ডাকলেন বিখ্যাত পরিচালক ভি শান্তারাম। তিনি শিবশক্তি নামে একটি ছবি করবেন, তাতে সুর দিতে হবে হেমন্তকে। হেমন্ত বোম্বে গেলেন বটে, কিন্তু শেষমেশ ছবিটা হল না। দ্বিতীয়বার ডাক দিলেন অভিযাত্রী ছবির পরিচালক হেমেন গুপ্ত। ইতিমধ্যে স্বাধীনতা আন্দোলনের প্রেক্ষাপটে ভুলি নাই বা বিয়াল্লিশের মতো ছবি করে তিনি দারুণ বিখ্যাত। তাই তাকেই স্বাধীনতা আন্দোলনের একটি বিশিষ্ট অধ্যায়ের ওপর লেখা বঙ্কিমের আনন্দমঠ উপন্যাসটির চিত্ররূপ নির্মাণের জন্য বিখ্যাত ফিল্মিস্তান স্টুডিও দায়িত্ব দিতে চায়। হেমেন গুপ্ত ও হেমন্ত মুখোপাধ্যায় তার আগে তিনটে ছবি করেছিলেন একসঙ্গে। ফলে বোম্বের ডাক পেতেই তিনি হেমন্তকেও ডাক দিলেন। হেমন্ত তখন অজয় করের জিঘাংসা ছবির কাজ করছেন। প্রথম অভিজ্ঞতা ফলপ্রসূ হয়নি, তার উপর বাংলায় কাজের কোনো অভাব নেই, ফলে দুম করে বোম্বে যেতে মন চাইল না। কিন্তু হেমেনের পীড়াপিড়িতে এবং স্ত্রী বেলার উৎসাহে হেমন্ত বোম্বে পাড়ি দিলেন। আশ্রয় নিলেন হেমেনের বোম্বের বাড়িতেই। ফিল্মিস্তান স্টুডিওর মালিক নন, কিন্তু সর্বেসর্বা শশধর মুখার্জি। তার কান যেন একেবারে দর্শক শ্রোতার কান। তিনি দর্শকদের রুচি জানেন, ফলে কানের বিচারে তিনি যে গান পছন্দ করেন তাই দর্শকরা নেয়। তাই কোন ছবিতে কোন কোন গান ব্যবহৃত হবে সে ব্যাপারে তিনিই শেষ কথা বলেন। হেমন্তকে মাস মাইনের সঙ্গীত পরিচালক ও গায়ক হিসেবে নিয়ে নিলেন। মাসে পনেরোশো টাকা মাইনে দেওয়া হবে। হেমন্তকে এগারোটা থেকে পাঁচটা স্টুডিওতে হাজিরা দিতে হবে। এক একটা গানের জন্য বিশ পঁচিশটা সুর করতে হবে, আর তা থেকে শশধর বেছে নেবেন পছন্দের সুরটি। ফিল্মিস্তানের বাইরে হেমন্ত সুর দিতে পারবেন না, কিন্তু গান গাইতে পারবেন। ব্যাস, হয়ে গেল ভদ্রলোকের চুক্তি। আনন্দমঠের সুর করতে গিয়ে হেমন্ত বন্দে মাতরম গানটিতে মার্চিং সংয়ের সুর বসালেন। ঠিক করলেন লতা মঙ্গেশকরকে দিয়ে গাওয়াবেন, কিন্তু মুশকিল হল লতার সঙ্গে তখন ফিল্মিস্তানের মুখ দেখাদেখি বন্ধ। কিছুদিন আগেই দারুণ ঝামেলা হয়েছে। লতা সেই থেকে সিদ্ধান্ত নিয়েছেন জীবনে আর ফিল্মিস্তানের সঙ্গে কাজ করবেন না। এসব শুনেও হেমন্ত কিন্তু কিছুতেই ভাবতে পারছেন না যে গানটি অন্য কাউকে দিয়ে গাওয়াবেন। কেবলই মনে হচ্ছে যে যেভাবেই হোক লতাকে রাজি করাতেই হবে। কাজেই শশধরের অনুমতি নিয়ে সটান পৌঁছে গেলেন একেবারে লতার বাড়ি। প্রথম আলাপের আন্তরিকতাতেই বাংলা শার্ট আর ধুতি পরা এই নিপাট মানুষটি লতার হেমন্ত দাদা হয়ে গেলেন।
যে লতার বাড়িতে মিউজিক ডিরেক্টররা এসে গান তুলিয়ে যান, যে লতা দু একটি টেকেই গান ফাইনাল করে ফেলেন, যে লতা কোন টেকটি থাকবে সেটাও ঠিক করেন, যে লতা তার একটি গানের জন্য যা সাম্মানিক দাবি করেন প্রযোজক তাই দিতে বাধ্য হন, সেই লতা হেমন্তর বাড়িতে চার দিন গেলেন গান তুলতে। কুড়ি একুশটি টেক দিলেন হেমন্তর মুখ চেয়ে পরিচালককে খুশি করতে। কোন টেকটি ফাইনাল হবে সে ব্যাপারে কোনো কথা বললেন না। এমনকি সাম্মানিকের কথা তোলায় স্পষ্টই জানিয়ে দিলেন, যা করেছি দাদা সব আপনার জন্য। আহা, সম্পর্ক এমনও মধুর হয়! এই সুসম্পর্ক সারা জীবন অটুট ছিল। তাই তাদের যুগলবন্দিতে অসাধারণ সব গান পেয়েছি। মানুষ হিসেবে হেমন্তর আন্তরিকতা নিখাদ ছিল বলে, নিপাট ভদ্রলোক ছিলেন বলেই বোধহয় হেমন্ত লতা ছাড়াও বোম্বের আর সব্বার প্রিয় হেমন্ত দাদা হয়ে উঠতে পেরেছিলেন। আমরা হয়তো অনেকেই জানি না যে তার এক ডাকে লতা ও গীতা দত্তের মতো সুবিখ্যাত স্বনামধন্য দুই গায়িকা মরুতীর্থ হিংলাজ ছবির পথের ক্লান্তি ভুলে গানটিতে শুধুমাত্র কোরাসে কণ্ঠ দিয়েছেন। ভাবা যায়? হেমন্তরও পরপর তিনটি ছবি আনন্দমঠ, শর্ত ও সম্রাট ফ্লপ করল। হেমন্ত অসাধারণ সুর করলেন প্রত্যেকটি ছবিতে, কিন্তু ছবি না চললে, দর্শকের কাছে না পৌঁছতে পারলে তো আর গানের কদর হয় না। সবার বাড়িতে তো আর গ্রামাফোন নেই। হেমন্ত ভাবলেন এবার বুঝি এখানকার বাস উঠল। কিন্তু শশধর তাকে খুব ভালোবাসতেন, অত্যন্ত স্নেহ করতেন। তিনি সব শুনে সেই স্নেহের সুরেই বললেন যে একখানা হিট না দিয়ে কিছুতেই যাওয়া যাবে না। তিনি যখন হেমন্তকে চাকরিতে নিয়েছেন তখন এটা তাঁরও প্রেস্টিজের ব্যাপার। সুতরাং এ যাত্রায় হেমন্তের বম্বে ছাড়া হল না। ততদিনে স্ত্রী পরিবারকে নিয়ে ভাড়া বাড়িতে বোম্বের বাসিন্দা হয়েছেন হেমন্ত। ফলে দেড় হাজার টাকায় সংসার চালানো বড় মুশকিল হয়েছে। তাই হেমন্ত বাইরে গিয়ে উপার্জন বাড়ানোর চেষ্টা করতে শুরু করলেন। গান গাইবার আর্জি নিয়ে গেলেন শঙ্কর জয়কিষানের কাছে। হেমন্তর অসহায়তা বুঝে তারা স্পষ্টই জানিয়ে দিলেন যে সঙ্গীত পরিচালক হয়ে হেমন্ত তাদের টক্কর দেবেন আর গানও গাইবেন, এটা তারা পছন্দ করছেন না। হেমন্ত যদি সঙ্গীত পরিচালনা ছাড়েন তাহলে তারা সুযোগ দিতে রাজি, কিন্তু গান গাওয়া আর সুর দেওয়া যে হেমন্তের একই স্বপ্নের দুটি ডানা, যে স্বপ্নের জন্য তিনি ইঞ্জিনিয়ারিং ছেড়েছেন সেই স্বপ্নের ডানা ছাড়বার কথা বলছেন এরা, এ কি মেনে নেওয়া যায়? সেখান থেকে বেরিয়ে অনেক তাবড় সঙ্গীত পরিচালকের দরজাতেই কড়া নাড়লেন, কিন্তু কোথাও সাদর অভ্যর্থনা পেলেন না। শেষে গেলেন শচীন দেব বর্মনের কাছে। এই মানুষটি এগিয়ে দিলেন তার স্নেহসিক্ত হাত। সাজা ছবিতে হেমন্তকে দিয়ে গাওয়ালেন, কিন্তু ছবিটা চলল না। পরের ছবি জাল। হেমন্ত গাইলেন ইয়ে রাত ইয়ে চাঁদনি ফির কাহা গানটি। ছবিটি হিট হল।
গানও সুপারহিট। লোকের মুখে মুখে ফিরতে লাগল গানের কলি আর গায়কের নাম হেমন্ত কুমার। ব্যাস, গায়ক হেমন্তকে আর বোম্বের মাটিতে ফিরে তাকাতে হল না। উনিশশো চুয়ান্ন সালে ফিল্মিস্তানের নাগিন ছবির মিউজিক করার ভার পেলেন হেমন্ত। নাগিন যেহেতু সাপুড়েদের গল্প, হেমন্ত তাই মিউজিক ইনস্ট্রুমেন্ট হিসেবে বিনকে প্রাধান্য দিলেন পুরো ছবিতে। মিউজিকে বিনের প্রাধান্য দেখে পরিচালক নন্দলালজি বা শশধর মুখার্জি দুজনেরই পছন্দ হল না, নিছক প্যাঁ প্যাঁ একঘেয়ে বলে মনে হল। কিন্তু এই প্রথম হেমন্ত শশধরের কথা শুনলেন না, বললেন যে বিনের এই একঘেয়ে সুরই থাক। কল্যাণজিকে দিয়ে ক্ল্যাভিউলাইন যন্ত্র বাজিয়ে সাপের বাঁশির এফেক্ট আনলেন, গান গাইলেন নিজে। হেমন্তের ভবিষ্যৎবাণী সার্থক করে ছবিটি অসম্ভব রকমের সফল হল। সেই সফলতা সম্পর্কে হেমন্ত নিজে লিখছেন, উনিশশো চুয়ান্ন সালের কথা আমি ভুলব না কোনোদিন। এই সালটা আমাকে দিয়েছে অনেক। বম্বে ছেড়ে চলে আসব বলে যখন আমি মনে মনে প্রস্তুত, তখন এই উনিশশো চুয়ান্ন আমার পথ আটকে দাঁড়ালো। এই সালে নাগিন রিলিজ হলো, ছবি সুপারহিট, আর গান সেই বিনের সুর যাকে নন্দলালজি প্যাঁপ্যাঁ বলেছিলেন, সেটা হয়ে গেছে পিসি সরকারের ওয়াটার অব ইন্ডিয়া। এ ছবির গানের রেকর্ড এত বিক্রি হয়েছিল যা গত বিশ বছরে আর কোনো ছবির বরাতে জোটেনি। আর এই ছবির সফলতার সঙ্গে সঙ্গেই বোম্বের মাটিতে সব্বার প্রিয় হেমন্তদা বরেণ্য সঙ্গীত পরিচালক হেমন্ত কুমারের যে জয়যাত্রা, বাঙালির হেমন্ত, হেমন্ত মুখোপাধ্যায়ের জন্মদিনে jiyo bangla তাকে জানায় শ্রদ্ধা ও প্রণাম। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।